সালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজ আপনাদের সাথে কিছু শপিং শেয়ার করি। আমাদের উইনিপেগে একটা স্টোর আছে, সেই অনেক দূরে পোর্টেজে, তো ওখানে অনেক ডিসকাউন্টের জিনিসপত্র পাওয়া যায়। তাই আমরাও বেশ ভালো ভালো কয়েকটা ডিল পেয়ে কিছু জিনিসপত্র কিনলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করি যে কি কি কিনলাম আর কি ঘরের জন্য। বেশি কথা বাড়াচ্ছি না। এই যে একটা সোয়েটার নিলাম এরকম, এবং আমার কাছে সোয়েটারটা খুব সুন্দর লাগছে, তাই না? কালারটা খুব নাইস। বাঁধন নিল হচ্ছে এরকম একটা প্যান্ট, একটা গ্যাবার্ডিন প্যান্ট, বেশ ভালোই, খারাপ না। আর এখন দেখাই কিছু, হ্যাঁ এখন দেখাই ঘরের কিছু, ঘর সাজানোর কিছু জিনিসও কিনছিলাম। এই যে এরকম একটা ছোট্ট সাইকেল, কিউট না? এটা মাত্র ফিফটি সেন্ট।
হুম।
এত দেখে আমার এত সুন্দর লাগছে।
তাও বেশি হয়ে গেছে, ফ্রি দেওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস। তারপরে
এটা নিয়ে লাভ কি? এটা কেন নিছো?
আমার কাছে হ্যান্ডক্রাফটেড তো, হ্যাঁ হ্যাঁ, এটা পিছনে এই দেখো অরিজিনাল হ্যান্ডমেড, এটা খুব এক্সক্লুসিভ একটা জিনিস।
কিসের হ্যান্ডক্রাফট?
এটা দুইটা পিস ছিল, তা আমি নিই নাই আর একটা পিস,
সেম।
একটা একটা হচ্ছে বড়, ওটাতে আবার আরেকটু অন্যরকম ইয়ে ছিল। কারণ এত নিলে তো ওটার দামও বেশি, ওটার দাম অনেক, দশ টাকা না বারো টাকা ছিল।
এটা নাও নাই কেন? না।
তো সে কারণে আর এটা আমি নিই নাই। এটা জাস্ট ওয়ান ডলার ছিল। এই ছোট্ট একটা গাড়ি সাজানোর জন্য আর কি, সুন্দর না এটা?
হুম।
এই গাড়িরও সেম, এটার আর একটা বড় ভার্সন ছিল, ছোট একটা বড়। এইটা দেখো কি সুন্দর, অনেক সুন্দর না ফুলদানিটা? এই দেখো হ্যান্ডক্রাফটেড পুরোটা, তুমি যদি ডিটেইলিং ভালো করে দেখো তাহলে বুঝবা, একদম খুবই সুন্দর, অনেক সুন্দর লাগছে আমার কাছে এটা।
হুম, এটা তো ভালো।
এবং এটার দাম শুনলে তুমি হাসবা।
তাই
হুম
এটা কি হবে নাকি তোমার?
হ্যাঁ, এল সাইজ, অনেক নাইস। ওই যে দেখো সুন্দর না, কি সুন্দর হাতের কাজ করার, একদম দেখো ফ্রেশ, অনেক সুন্দর, নিউ, অনেক নাইস।
হুম।
তারপরে আরেকটা দেখো, যে সরি সুতা, এগুলো সুন্দর না?
হুম,
খুবই ভালো।
Full black.
হুম,
হুম,
সুতা এগুলো ধুয়ে দিতে হবে। এগুলো আমি ভাবছিলাম যে আমি একটু চেক করবো, দেখি আজকে সব প্যাক করে রাখছি। আমি সেদিন খালি সব এগুলো এক জায়গাতে করে রাখছিলাম। তারপরে এটা একটা পুমার একটা,
এটা তো হবে না তোমার।
না তোমার হলে তুমি পরবা। ভালো, একদম নিউ এবং খুব সুন্দর, ডিসকাউন্টে দিছে।
ওই পাশে সরাই ফেলো, হয়ে গেল, ওই পাশে পিছনে রাখো।
এখানে রাখবো?
হ্যাঁ।
ওকে। হুম, যে দেখো
হুম, এটা সুন্দর, এটা খুবই দারুণ।
কত নাইস না?
হুম, এটা ভালোই।
ছেলেদেরও খুঁজছি কিন্তু ছেলেদের এরকম পাইনি।
এরকম মনে হয় আগেও কিছু একটা পড়ছিল তুমি, তাই না? না জানি একটা আবায়া ছিল এরকম হাতাওয়ালা।
হুম, সৌদিতে কিনে দিছিল যে,
এটা সুন্দর জিনিস।
এটা আমার অনেক পছন্দ হয়েছে। ওইটা, তারপরে যে এইটা, এটাও এটা এইটা একদম খুব টপ ক্লাস জিনিস।
হুম হুম।
আর এই যে এটা আমার অনেক পছন্দ হয়েছে, ভালো ব্র্যান্ডের এবং খুবই নাইস। ছেলেদেরও খুঁজছি এরকম মনে হয় পাইনি, আরেকটা জিনিস উপরে নিতে পারি না। এই যে স্লাইসার মাত্র ফোর ডলারে।
এটা কি? হুম
এই দেখো একদম সিলও লাগানো অরিজিনালের, খোলাও না। শুনুন না,
হুম, হলো।
কাটতে হবে তো, তো না কাটলে তো খোলা যাবে না এখানে।
কাটবা? না, তাহলে কেটে দিচ্ছি।
ম্যানুয়াল
ও, আসলে তো খোলা হয়নি এটা।
একদম ফ্রেশ নিউ, তাও আবার ডিসকাউন্টে আমি এত কমে পেয়েছি। এই যে, বুঝছো?
ও, এক একটার এক এক পারপাস না?
হুম
এটা কি হাতে করে নাকি?
হুম, এটা হাতে করার, এটাই ভালো,
ও, সুন্দর তো,
এই জন্যই নিয়েছিলাম।
একদম ইনটেক।
একদম নাইস, খুলেও নাই। সেই হিসেবে আমি ডিসকাউন্টে পাইছি তো কমে, মাত্র ফোর ডলার, তো অন্তত পঞ্চাশ ডলারের জিনিস।
হুম হুম
কোয়ালিটি দেখো, কোয়ালিটি তো অন্যরকম, কত ভালো কোয়ালিটি দেখছো, একদম ইনটেক। শপের মধ্যেও যে মানে ডিসপ্লে খোলা, সেটাও খুলে নেই।
হুম।
সব খুলে তো লাভ নেই।
এখন এটাতে সবজি কাটবো আমি, আলু কাটবো, পেঁয়াজ কাটবো, পেঁয়াজ পেঁয়াজ। ইয়েস, কত নাইস না জিনিসটা, আমি কিনে আমার খুব খুশি লাগছে।
হুম।
সবকটা জিনিসই খুবই নাইস নাইস। যে ম্যানুয়াল দেওয়া আছে। এই হচ্ছে ডিনার সেটের প্লেট,
এখনো শেষ হয় না?
আটটা প্লেট।
ঢোকাচ্ছ কেন সব?
না কোথায় রাখবো ওই জন্য ওর ভেতরে রাখতেছি।
আবার ওগুলো তো বের করতে পারবো না।
আটটা প্লেট এরকম কাপ আছে আটটা। তোমার ব্যাগের মধ্যেও মনে হয় আছে
হুম, আমার ব্যাগেও কিছু আছে।
এরকম স্যুপ বোল আছে আটটা। স্যুপ পাস্তা এগুলো খাওয়ার জন্য খুব সুবিধা হয়। প্যাকেজিং দেখছো নাকি?
হুম,
হেভি প্যাকেজিং।
প্যাকেজিং দারুণ।
বাবারে বাবা,
সেম জিনিস এগুলি না?
হুম আটটা, একটা দিচ্ছ না। যে আটটা কাপ গেল, এবার আটটা হাফ প্লেট।
বাবা, আমি তো ভুলেই গেছি হাফ প্লেটের কথা, যে হাফ প্লেট আছে।
না, বত্রিশটা হইতে হবে না, বত্রিশটা।
একটা দিতে আমার।
হ্যাঁ।
হুম, এই হচ্ছে টোটাল ডিনার সেট।
হুম, এই তো।
এতগুলো জিনিস কেনা হলো।
ও, এটা কত নিচে বলো নাই তো, বলো।
এই ফুল ডিনার সেটের দাম কমও সত্যি সত্যি মাত্র ফিফটিন ডলার ডিসকাউন্টে, মাত্র পনেরো ডলারে নিছি আমি বত্রিশ পিসের ডিনার সেট।
হ্যাঁ বলো, এটা তো মজার জিনিস। হ্যাঁ, এই সবটা ভালোই তাই না?
হ্যাঁ,
হঠাৎ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এক সময় খুঁজে পাইছিলাম গত গত বছর।
আর এটা দেখো, এটা যে কি নাইস হয়েছে, এটা বলার ভাষা নেই আমার, আমি স্পিচলেস হয়ে গেছি এটা।
হুম, খুবই ভালো। হুম, যাক, ঠিক আছে তাহলে নাকি ডান করে দাও, বিদায় নিয়ে নাও।
হুম, এই ছিল আমাদের মোটামুটি ডিসকাউন্ট শপিং। ভালোই লাগছে কিনে, কারণ এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে পেরে খুবই আনন্দ লাগছে। আজকে জানুয়ারির দশ তারিখ, তো এখানেই শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।